দেখুন, যে কোনো মৃত্যুই হচ্ছে দুঃখজনক, কিন্তু মৃত্যু হয়েছে এটা শুনেছি। তবে যেটুকুন শুনেছি যে 18 বছরের একটা ছেলে বিভিন্নভাবে প্রেমঘটিতভাবে তার মৃত্যু হয়েছে, কিন্তু সেটাকে বিজেপি রং চড়িয়ে দলীয়গতভাবে তৃণমূলের উপরে দায় এড়ানোর চেষ্টা করছে। আমি বলতে চাই, ওই এলাকায় আমাদের অলরেডি বিজয় ভৌমিকের মৃত্যুর পর ওই এলাকায় আমাদের কোনো কর্মী পোস্টার, ব্যানার এবং বাড়িতেও নেই। আমাদের সমস্ত কর্মীরা বাড়ির বাইরে রয়েছে। ওই এলাকায়, গোড়ামাহাল এলাকায় আমাদের কর্মীরা এখনও পর্যন্ত বাড়ি ফিরতে পারেনি। তবে এটাকে একটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তৃণমূলের উপরে দোষ চাপিয়ে এটাকে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। তবে আমাদের আইনের প্রতি বিশ্বাস আছে, আইন আইনের পথে চলবে। আইন তার তদন্ত করে নিশ্চয়ই তার প্রকৃত সত্য উদ্ঘাটন হবে। প্রশাসন প্রশাসনের কাজ করছেন, নিশ্চয়ই প্রশাসন তার নিশ্চয়ই উত্তর দেবেন। প্রশাসন সিসি ক্যামেরার মধ্য দিয়ে যদি অন্য কোনোভাবে অসৎ উপায় ব্যবহৃত হয়, নিশ্চয়ই তার তদন্ত করে বের করবেন। আমাদের আইনের প্রতি আস্থা আছে, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী কোনো এতে জড়িত নেই। এটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বিজেপি একটা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আমাদের বেশ কিছু এলাকায় এই ধারে আমাদের নদীর এপার এলাকাগুলো আমাদের কর্মীরা ফ্ল্যাগ ফেস্টুন মারার চেষ্টা করছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা রাজনৈতিকভাবে আমাদের কর্মীরা ভোট করানোর চেষ্টা করছে, কিন্তু বিজেপি এটাকে উদ্দেশ্য করে যাতে একটা এই ভোটের আগে একটা বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করছে রাজনৈতিক উদ্দেশ্য করে তৃণমূল কংগ্রেসের উপরে দায় চাপিয়ে আবার একটা গণ্ডগোল করার চেষ্টা করছে। আমাদের কর্মীরা যাতে ভয়ে সন্ত্রাসে ঘরে ঢুকে যায়, এই পরিকল্পনা তৈরি করছে। আমি ময়না ব্লকের সাধারণ সম্পাদক অভিজিৎ আদক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।